হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে পুজোর পরের দিন। তো কালকের ভিডিও তো তোমরা দেখেছো, তো আজকে পুজোর পরের দিন মানে দ্বিতীয় দিন আজকে। তো আমি একটু বাড়ি গিয়েছিলাম। তো বাড়ি গিয়েছিলাম কারণ টিনার প্রজেক্ট জমা নেবে স্কুলে, সেই জন্য যেতে হয়েছিল। তো ওকে বাড়ি নিয়ে গিয়েছিলাম, তখন বাজবে সকাল 9টা। তো ঘুগনি বানিয়েছিল জলখাবারে, তো ঘুগনি নিয়েই চলে গিয়েছিলাম। বাড়িতে গিয়ে আমিও খেয়েছি, ওকেও খাইয়েছি, খাইয়ে দাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে আমি প্রায় এখানে তখন কটা বাজবে, 1টা বাজবে তখন আসলাম। একটা সময় আসলাম। আর এইটা সবাই খাচ্ছে দেখছো তো, এখন বাজে ওই প্রায় 3:30 মতো। তো লাস্ট ব্যাচের এটা আগের ব্যাচটা, তো এরা খাচ্ছে, এরা খাওয়া দাওয়া হলে আমরা খেতে বসবো। তারপরে আমরা সব লাস্ট ব্যাচে খেয়েছিলাম। তো টিনা ওই প্রায় 4:30 মতো বেজে যাবে আসতে, 4টের সময় ছুটি হয়, আস্তে আস্তে 4:30 বেজে যাবে। তো আমাদের সেই বাড়ি থেকে, মানে আমাদের বাড়ির কাছে স্কুল তো, তো ওখান থেকে আসতে ওই 10 মিনিট মতো লেগে যাবে। টোটোতে করে চলে আসবে ও, ওকে টাকা দিয়ে দিয়েছি, ও টোটোতে করে ড্রেস পরেই চলে আসবে, কারণ ওর কাছে তো চাবি নেই, চাবি তো আমার কাছে, তো সেই জন্য তালা তো মেরে চলে এসেছি বাড়িতে। তো ড্রেস পরে ওকে বলেছি চলে আসতে। তো খাওয়া দাওয়া করছে সবাই, ওরা করে নিলে আমরাও খেয়ে নেব। আর আজকের মেনুতে ছিল হচ্ছে খিচুড়ি করেছিল, আর ছিল পোলাও, পনির তরকারি ছিল, পটল দিয়ে পনির তরকারি, পাঁচ তরকারি, ক্ষীর পায়েস, চাটনি, চিপস, এগুলো নিয়ে ছিল। তো জলের বোতল, জল তো খেতেই হবে তাই না? আর যা গরম পড়েছে বন্ধুরা কি বলবো, প্রচণ্ড প্রচণ্ড, মানে এত গরম পড়েছে থাকা যায় না। একটু বৃষ্টি চাইছি, ভগবানের কাছে বলছি একটু বৃষ্টি যেন হয়।
তুমি হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওইটা রে হরে কৃষ্ণ করলে হলো।
ও মোবাইলের দিকে তাকাচ্ছে। সব দর্শক বৃন্দ বসে আছে দেখুন।
বাবা, তাই কি পেলি ইনস্টাগ্রাম থেকে? কি পেলি, কি পেলি বল? ভালোবাসা কতটা পেলি বল? কতজন SMS করলো, কতজন কি করলো, কটা হয়েছে?
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে ওই প্রায় 7:30 মতো। তো এখানে আমার এটা মামি, তো মামিকে টিনা এখানে মাসাজ করে দিচ্ছে। সবাই করছিল, তো এটা নিয়েছিল, তো এটা ছিল ভরা, তো মামি মাসাজ করবে বললো, তো মাসাজটা করে দিচ্ছে টিনা ওকে। আর এই যে এটা হাত নড়িয়ে নড়িয়ে কথা বলছে, এটা আমাদের এখানে একটা পাগল, তো ওইটা কাকু হয় সম্পর্কে, তো কাকু ছাড়া কথা বলি না, পাগল বলছি তাই। তো ওর নাম অজয়, তো কাকুই বলি ওকে। বাবুকে এই যে খোলটা এনে দিয়েছিল, তো ওর বাজাবার খুব শখ, তো বাড়িতে তো এমনি বাজাই, তো এখানে সবার সাথে বাজাবে ওর খুব ইচ্ছা। তো খোলটা ওখান থেকে নিয়ে এসছে, বাড়ি থেকে নিয়ে এসেছে তো বাজাবার জন্য, তো ওদের সাথে মানে বসে বাজাচ্ছে। এই দিকে বাজাচ্ছিল, তো ওরাই ডাকলো এখানে আয় বাজাবি, তো সেটাই বাজাচ্ছে। ওর খুব আনন্দ, ও খুব আনন্দ পাচ্ছে খোল বাজাতে পেরে।
স্বপ্নাদেশে জানিয়ে দাও, সম্পূর্ণতে রয়েছে ভক্তিমত রমণী, যার নাম হলো সনিকা সুন্দরী। ও জানে তোমার চরণে পুষ্পাঞ্জলি দেয়। তাই আমার মা সনিকা ঘুমিয়ে আছি, মা দৈববাণী হয়ে অর্থাৎ স্বপ্নাদেশে জানিয়ে দিল, ওরে মা সনিকা, তোর স্বামীর সঙ্গে মনসার বিবাদ, তোর স্বামীকে না জানিয়ে যদি জানো আলোর কাছে রয়েছে দুইটি ঘট, ঘট একটি এনে
তোর নাম তো দূর করে থাক, শাস্ত্র বর্তমান গণনা করে তোর 14 গোষ্ঠীর নাম আমি বসে বসে।
তুমি আমার নাম জানলে কি করে?
ওগে মা গে মা,
আমার 14 গোষ্ঠীর নাম হলো দাঁড়াও, তোমাকে আমি পরীক্ষা করবো কত যে সাধু আর বেটা সাধু আছে। বলো তো আমার বাবার নাম কি?
ও বাবা, তাহলে শুনবি, তোর বাবার নাম হাবলা আছে, হাবলা আছে।
আমার বাবার নাম যে হাবলা আছে। হ্যাঁ, দেখো কথা বলে বলে আর একটা বলি। আচ্ছা বলো তো,
ও মানে তোর স্বামীর নাম?
এইটা বলতে পারবে না, আমি বুঝে দিয়েছি।
আলী আলী কলকাতা वाली कुंदार से गले दार से अली बोल मई बुढ़ा काली। তোর স্বামীর নাম অজয়।
এ তো ঠিকই বলে গেছে। হ্যাঁ, আমার
অজয় কাকু এখনো বুঝতেই পারেনি।
হতচ্ছাড়ি, স্বামীর নাম করলি মহাপাপ করলি।
আমি কি করতে কি করলাম রে বাবা, আমি নাম স্বামীর নাম করে দিয়েছি, আমার মাথা গড়াগড়ি যাবে দোকানে। এই একবার না হে ভুল করেছি, আর ভুল করবো না জীবনে, আর আমার স্বামীর নাম করবো না।
কার নাম করবি না?
আমার স্বামীর নাম অজয়। হে মা, বলে দিয়েছি।
আর একবার।
আর একবার বলতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তুমি পার্টি আছো। হ্যাঁ, তুমি অমনি করে ফুসলে ফুসলে আমাকে বলিয়ে দিতে, আমাকে নরকে পাঠাবার ব্যবস্থা করছো।
এই বলেছি।
জীবনে আর কোনোদিন আমি স্বামীর নাম অজয় বলবো না।
এবার তোর হারে হারে পোকা হয়ে
আমাকে ক্ষমা করেন বাবা, এ সাধু বাবা।
শোন শোন, একটি উপায় আছে। এটা কি বলতো?
এটা বদনা
বদনা নয়, এর নাম হচ্ছে কুমন্ডল।
কুকুরের মুন্ডু,
কমন্ডল, এর ভেতরে রয়েছে পবিত্র বাড়ি।
এরই ভিতরে আছে বাড়ি, বাহির করো তাড়াতাড়ি।
হ্যাঁ, ওরে বাড়ি মানে জল।
কি আও জানি না যে বাড়ি মানে জল বলে।
একদিন তো খেয়ে তোর অঙ্গ শীতল হয়ে যাবে, পাপ থেকে মুক্তি পাবে।
দাও তো বাবা, আমি পাপ
হ্যাঁ, লে।
মা যা অন্যায় করেছি করেছি, আর স্বামীর নাম জীবনে বলবো না। এবারে মতো তাহলে সাধুয়ার বাবার এত হাত, মনে হচ্ছে হাতকে খুঁজে পালিয়েছে। হে বাবা, আর একটু দাও তো বাবা, আর
আরো খাবি? তোর আত্মা ভরেনি?
না না,
লে খা রে বেটিয়া খা।
মনে হচ্ছে একবারে গোটা দেহ শীতল হয়ে আছে। দেখা গো, এত গরম, মনে হচ্ছে বরফ হয়ে গেলাম আমি। আর দু চারবার খেলে বোধ হয় একেবারে বরফ হবো। তো আরো একটু দাও তো বাবা।
অতি লোভে তাঁতি মরণ রে, এবার খেলে বুঝতে পারবি।
কোন পাপি মরল?
আয় নে, খা, এবার মজা দেখবি, খা।
হ্যাঁ, এইবার ইচ্ছা মতন খেয়ে নেবো।
ভয়ে খাবি খা, বিনা লাইন হয়ে থাক, কথা বলতে পারবি না। যা ভালো হয়ে যা।
ওরে আমার দম আটকে গেছে। সত্যিই তোমার ভিতরে গুণ আছে, তুমি যা বলছো তাই ঘটেছে বাবা। অপরাধ ক্ষমা করো বাবা। তোমাকে এখন রানীমা ডেকেছে, তোমাকে এখনই যেতে হবে।
কেন এসেছিস? তুই চলে যা, তোর আগে আমি চলে এসো।
আমার আগে যাবে না, ও উড়ে যাবে না। রানীমা, সাধুয়ার বাবা চলে এসেছে।
জয় হোক রানী মায়ের জয় হোক,
এবার জোয়া হয়নি, সব গম হয়ে আছে।
সাধু কোথায়?
স্কুলের কাজ করায়।
তোকে আমি তাই বলেছিলাম, আমি তোকে বলেছিলাম সসম্মানে আমি সম্মান দিয়ে এই রাজপ্রাসাদের ভেতর দিকে নিয়ে আসবি, তাহলে পরে কোল তোলাতে রেখেছিস কেন তাই বল?
এ মা, সম্মানের বস্তাটা নিয়ে এসে ভুলে গেছিলাম, যে সম্মান আমি খুঁজে পাইনি।
আচ্ছা।
কল্যাণ হোক মা, তোর কল্যাণ হোক।
অসভ্য সাধু।